শরীয়তপুরে পারিবারিক কলহের জেরে বাবাকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে ছেলের বিরুদ্ধে। বাবার রক্তাক্ত দেহ ফেলে পালিয়ে যাওয়ার সময় হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা যায় ছেলেও। পুলিশ জানায়, রোববার রাতে নড়িয়ার চেরাগ আলী ব্যাপারী কান্দি এলাকায় এই ঘটনা ঘটে। আরও জানায়, প্রথম স্ত্রী মারা যাওয়ার পর দ্বিতীয় বিয়ে করেন মকবুল হোসেন মোল্লা। এ নিয়ে প্রথম পক্ষের ছেলে রুবেল মোল্লার সাথে বিরোধ চলছিল তার। গতকাল কথা কাটাকাটির এক পর্যায়ে ক্ষিপ্ত হয়ে বাবাকে কুপিয়ে হত্যা করে রুবেল। পরে পালানোর সময় হঠাৎ অসুস্থ হয়ে বাড়ির পাশের ফসলি মাঠে পড়ে মারা যান তিনি। পুলিশের ধারণা, হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মৃত্যু হয়েছে রুবেলের।
ছেলে বাবাকে কুপিয়ে পালিয়ে যাওয়ার সময় মাঠের মধ্যে পড়ে যায়, ওখানে সে মৃত্যুবরণ করে। আমরা ধারণা করছি হয়তো স্ট্রোক করে মারা যেতে পারে, তবু আমরা সুরতহাল করেছি, লাশ পোস্টমর্টমের জন্য পাঠাবো। পরবর্তীতে রিপোর্টের ভিত্তিতে এবং তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নিব।